এই যে আমাদের সকালের মঙ্গল আরতি হবে, এখন সব প্লেটারে সাজানো হয়ে গেছে আরতি। তো আরতি দর্শন করবে, আজকে একাদশী, সবাইকে আরতি দর্শন করাবো।
জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধার বিকাশ করিকা রাধা গোবিন্দ দেব রাধা গোপীনাথ রাধা মদন মোহন जी की जय, नित्यानंद ठाकुर लक्ष्मी भैया सपरिकर मंगल आरती की जय, कृष्ण कन्हैया लाल की जय, जय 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 श्री गौर एकादशी पवित्र रोपणी एकादशी व्रतवास की जय, हरिवासर तिथि की जय, माधव तिथि की जय, भक्ति जननी की जय, जय श्री श्री राधा गोविंद झूलन यात्रा आरंभ दिवस की जय, जय राधा गोविंद झूलन यात्रा।
জয় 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 জয়। কলি ভয় নাশন সচিনন্দন গাবে সচি নন্দন গাবে সচিনন্দন গাবে। মায়াপুর ঈশ্বর রাম পর্বত সুরা গিরিজন সীতাক নসিকুল গিরিজন সীতাক নতিকুল নায়ক মাধব রাধা ভাগ বজর সভাবন সমত শাসন কপটি বিঘাতন রাম বজর সভাবন সমত শাসন
ঘাতন কাম ভক্ত পালন জ্ঞান পাবন কলিবনাশনম সীতনন্দন গাহে সীতনন্দন গাহে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। বিভাবরী বালক বিভাচারী উত জীবন বিভাবরী
পুতনা
ঘাতন কৈশব শাসন
পুতনা
ঘাতন কৈশব শাসন দাশরথি রাম
জয় জয় দাশরথি রাম, জয় দাশরথি রাম, জয় দাশরথি রাম।
সমস্ত গুণ ঘন ধাম,
সমস্ত
গুণ ঘন ধাম, গুণ ঘন ধাম। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে
মহিমা বেদ পুরাণে বাকানি যত পদমঞ্জরি কমল শ্রীপতি চরণ কমল
মহিমা বেদ শ্রীপতি চরণ কমল লীলা
সন্প্রাস্মি জগদ্ধাত্রীं কৃষ্ণভক্তিं প্রদায়িনীं।
কৃষ্ণ ভক্তি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হরে শর্মা করিতে সকতি
তবে তো গাইব হরিনাম সুখে অপরাধ হবে তবে হেন কৃপা লোভিয়া যান কৃতার্থ হইবে না।
তবে তো গাইব হরিনাম সুখে অপরাধ কৃপা লোভিয়া যান
ভক্তি বুঝি আমি প্রতিদিন পরময়ে আত্মসাধন।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর আজকে হচ্ছে একাদশী। আর আজকে একাদশী কে কে একাদশী ব্রত করছে তো কমেন্ট করে জানাবেন। আর একাদশী মাহাত্ম্য পড়ে শোনাবো একাদশী। আর আজকে হচ্ছে সকাল থেকে সকালের আরতি দর্শন করেছি তোমাদেরকে, একাদশীর দিনে সবাইকে মঙ্গল আরতি দর্শন করিয়েছি। আর তারপরে এখন হচ্ছে যে একটু পরে ভোগ নিবেদন করা হবে, ভোগ রান্না হলে ভোগ নিবেদন করা হবে। তার আগে আমি গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করে দেবো আজকে একাদশীর দিনে কিরকম সিঙ্গার হয়েছে। আজ থেকে ঝুলন যাত্রা আরম্ভ, আর আজকে একাদশীর নাম হচ্ছে পবিত্রা রোপনী একাদশী। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের উনিশ তারিখ পাঁচই আগস্ট, আর হচ্ছে মঙ্গলবার গৌর একাদশী, পবিত্রা রোপণী একাদশীর উপবাস। আর শ্রী শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা আরম্ভ আজকে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের প্রভু আজকে তোমাদের সঙ্গে মানে শেয়ার করবে ব্রত কথা আর আজকে একাদশী ব্রত। তো তার আগে আমি গোপীনাথের সুন্দর সিংহাসন দর্শন করি। তো এই যে মন্দিরটা দর্শন করে দিচ্ছি, মন্দিরের বাইরেটা। আর আমাদের গোপীনাথের এখন দর্শন করাবো আজকে গোপীনাথের কিরকম সিঙ্গার হয়েছে। এই যে এই ড্রেসটা পরানো হয়েছে, গ্রিন ড্রেসটা খুব সুন্দর লাগছে আজকে সিঙ্গার। তো চরণ দর্শন করা যায়নি আজকে। আর আমাদের এই যে গোমাতা দর্শন করুন না, একটা ছিল দুটো, দুটো চলে এসেছে এখন, এখন দুটো আমাদের গোমাতা চলে এসেছে। রামলালার দর্শন করে দিই। রামলালা, লক্ষ্মণ জি, সীতা মাইয়া। এই তো আমাদের গোপীনাথ, সুন্দর হাসি মুখ।
তো বন্ধুরা তোমাদেরকে দর্শন করে দিলাম আমাদের গোপীনাথের সুন্দর সিঙ্গার কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর গুরু মহারাজের দর্শন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। তো এই যে এখন আহ সবজি রান্না করতে বসে পড়লাম। একটা কুমড়ো, আর এখানে কুমড়ো এইরকম কাঁচা কুমড়োও পাওয়া যায় আর পাকাও পাওয়া যায়। তো অনুকল্প সবজিতে কাঁচা কুমড়ো দিলে টেস্টটা ভালো হয়, সেই জন্য এই যে কাঁচা কুমড়ো এনেছি। আর পাকা কুমড়োগুলো এই অনুকল্পে আমার ভাল লাগেনি। আর পেঁপে এনেছি একটা বড়, রাঙা আলু, আমাদের প্রভু রাঙা আলুটা পরিষ্কার করছে। কাঁচকলা এই যে এরকম কাঁচকলা আলু ভাজা হবে, আর এক ঠেকা আলু লাগবে।
বড়া তো বড়া ভাজা গুলা ফুটা ফুটা বড়াই তো বড়া।
হ্যাঁ ভাজা হবে নি, বড়া হবে। আমাদের প্রভু আবার বলছে ভাজা করতে হবে নি, বড়া করো। মল্লিকা ওইদিকে বাদামটা সেদ্ধ করছে, বাদাম সেদ্ধ করতে টাইম লাগে, সেই জন্য সে বাদাম সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর এক ঠেকা আলু লাগবে। তোমরা হয়তো ভাববে যে এত কেন হবে, আমাদের এইরকমই অনুকল্প হয়, কেন কি তোমরা অনেকে জানো, নিয়ে যায় অফিসে কারিগর দু তিনজন করে একাদশী, একাদশী ব্রত যেই করবে তারই। আর একাদশী ব্রতের মাহাত্মা কি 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 মানে এই একাদশী ব্রত করলে কি হবে না হবে, কি ফল লাভ হয়, সব পরে তোমাদেরকে ভোগ নিবেদন করার পর আমাদের প্রভু শোনা। তা এখন এই যে দুজনে মিলে এখন রান্না বসিয়ে দিয়েছি, আর হচ্ছে যে তাড়াতাড়ি করে এবারে ভোগটা রান্না করে নিই। আজকে অনেকগুলো রাঙা আলু ভাজা হবে, টাইম লাগবে আজকে রাঙা আলুর পায়েস। এই যে তেল বসিয়ে দিয়েছি, রাঙা আলু ভাজা হবে, আর এক লিটার দুধ নিয়ে নিচ্ছি, আর পায়েসটা হবে। আর এইদিকে মল্লিকা এই কোনাটায় অনুকল্প সবজি করবে। তো এই যে এতগুলো রাঙা আলু কুড়া হয়েছে। আর এখানে এখানেও এখন খুব একটা ভালো পাওয়া যায়নি রাঙা আলু, তো খুঁজলে পাওয়া যায়, পাওয়া যায় যে একদম পাওয়া যায়নি সেটা নয়, খুঁজলে পাওয়া যাবে, কিন্তু কম, খুব একটা ভালো নয়, একটু পাকা পাকা আর কি। তো এগুলো ভাজবো এখন।
এদিকে এই যে অনুকল্পটা মল্লিকা বানাচ্ছে, এক কড়া মল্লিকায় নাড়াচাড়া করতে পারে ভালো। আর আমি এদিকে এই যে রাঙালু হচ্ছে ভেজে নিচ্ছি, এতগুলো হয়েছে, কি সুন্দর ঝুরি ভাজার মতন হয়ে গেছে। আর এইটা যখন দুধে দেবো একদম কি সুন্দর হয়ে যায়, আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চালের পায়েস যেমন দেরি হয়, এটা এই রাঙালুর পায়েসটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দুধ গরম হয়ে গেছে এইদিকে, আর হচ্ছে ওর মধ্যে এখন দিয়ে দেবো। আর এদিকে যে তেলে এখন এই তেলেই বাদামটা ভেজে নিচ্ছি, কেন কি বাদাম ভাজারও দরকার, সেদ্ধ তো স্যালাড হবে, ভাজাগুলো হচ্ছে যে কিছুটা কাঁচকলার বড়াই দেওয়া হবে, কিছুটা আবার সাবু হবে, সাবুতে দেওয়া হবে, আর কিছুটা মানে রেখে দেবো। তো বাদাম ভাজা হচ্ছে এইদিকে। এদিকে মল্লিকা হচ্ছে যে অনুকল্পটা বানাচ্ছে, আর কাঁচকলার বড়াটা বানাবে, এখন সেদ্ধ হচ্ছে কাঁচকলা আলুটা। আর আমি এদিকে রাঙালুর পায়েসটা বানিয়ে যাচ্ছি বানিয়ে যাচ্ছি, ওইটা একটু ভাজতে দেরি হয়েছে। তো আমাদের প্রভু কীর্তন করছে, পাঠ করবে পাঠ করবে এখনো। আর ভোগ নিবেদন করার পর তো ব্রত কথা পড়বে, ব্রত কথাটা শোনাবে। তো রাঙা আলুগুলো এই যে দুধের মধ্যে দেওয়া হয়েছে, আর এর যে কিরকম লাগছে। আর একটু পরেই চিনিটা দেওয়া হবে। আর এর মধ্যে দুধ দেওয়া হয়েছে এক লিটার, আর মানে এক লিটারের বেশি আছে, এক লিটার কেউ মানে এক লিটার আড়াইশোর মতন দুধ আছে। আর রাঙা আলুটাও আছে সাড়ে সাতশো গ্রাম। এক কিলো এনেছিলাম, এক কিলো রাঙালু দিইনি, সাড়ে সাতশো রাঙালু দেওয়া হয়েছে। আর হচ্ছে যে দুধ এক কিলো সবা লিটার, মানে এক কিলো আড়াইশো। তো এটা ফুটছে এখন, তারপরে চিনি দেওয়া হবে। আর তোমরা চাইলে বাদাম আর কিশমিশ আরে কাজু আরে দিতে পারো। এদিকে আমি হচ্ছে যে ফলগুলো আমান্য করছি, আর মল্লিকা কাঁচকলার বড়াটা করছে। আর এই যে বাদামের স্যালাড আমি সব কুচি কুচি কুচিয়ে নিয়ে নিয়েছি। বাদাম নিয়েছি সেদ্ধ, আলু সেদ্ধ, পনির, শসা সব দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ। তোমাদেরকে অনেকবার দেখিয়েছি এইটা কিভাবে স্যালাড বানায় একাদশীর দিনে। আর হচ্ছে যে এর মধ্যে একটু বেদনা দিচ্ছি, বেশ ভালো লাগে। আর দিয়ে দেবো এর মধ্যে লেবু, একটু লেবু নিচড়ে দিচ্ছি, লবণ আরে সব দিয়ে দিচ্ছি, লবণ, গোলমরিচের গুঁড়ো। এখন এই যে মিশিয়ে নিচ্ছি।
তো ফল আমান্য হয়ে গেছে, এখন আমি ভোগের জোগাড় করি। এই যে, আর আমাদের প্রভুকে আজকে বললাম যে তুমি একটু আর এই একাদশী ব্রতের মহত্বটা পড়ে শোনাও। আমরাও করবো সন্ধ্যেবেলার দিকে, আমরা সবাই পড়ি, বৌমা, আমি আর ছেলে। তো এখন প্রভু পড়ে শোনাবে যে আজকে পবিত্র রোপণী একাদশীটা মানে পুত্র একটা একাদশীর মতনই, সেইটাই মানে দুটো পড়ে, দুটো হয় শ্রাবণ মাসে আর একটা হচ্ছে যে পৌষ মাসে।
शलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। वञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। सर्वप्रथम आराध्य गुरुदेव नमो विष्णुपाद परमहंस परिव्राजकाचार्य त्रिदंडी स्वामी श्रीमद् भक्ति सर्वस्व त्रिविक्रम गोस्वामी गुरु महाराज चरण कमले প্রমাণান্ত অহৈতুকী প্রার্থনা করেন প্রসন্ন প্রার্থনা করুন। সমস্ত গৌর গুরুবর ভক্তি ছারণ ভক্তি ঠাকুর প্রপাদে চরণ প্রণামান্ত অহৈতুকী প্রার্থনা প্রশ্ন প্রার্থনা করুন। সমস্ত মাতৃ ভক্তদের চরণ প্রণাম চরণ করি। আজ পবিত্র রোপিণী একাদশী ব্রতবার, হরিবাসর তিথি, মাধব তিথি। তো পুত্র পবিত্র রোপিণী একাদশীর মহিমা কীর্তন স্মরণকে কিছু সাধনা প্রদান হচ্ছে। তো পবিত্র রোপিণী একাদশী, একদিন রাজা যুধিষ্ঠির ভগবান মধুসূদনকে জিজ্ঞাসা করলেন যে না যুধিষ্ঠির রাজা যুধিষ্ঠির মহারাজ মধুসূদন কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম তাহা কৃপাপূর্বক বলুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজেন, আমি সেই পবিত্রব্রত মহাত্রা কীর্তন করিতেছি, মনোযোগ মনোযোগের সহিত শ্রবণ করুন, যাহারা শ্রবণ মাত্রেই বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। পূর্বকালে পুরাকালে দ্বাপর যুগে প্রারম্ভে মহিষ্মতিপুরে মহিষজিৎ নামে একজন বিখ্যাত নৃপতি রাজা পালন রাজা পালন করিতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তাহার মনে বিন্দুমাত্র সুখ ছিল না, কারণ তিনি অপুত্রক ছিলেন। বলছেন পুত্রহীনের ইহলোক পরলোকে কোন স্থানে সুখ হয় না। বলছেন যাহাদের পুত্র নেই, ভগবান বলছেন এই যে জগৎ ইহলোক পরলোক, মানে জড় জগৎ যে আমরা ভূলোকে আছি এখন, এখান পরলোক, কোথাও তার সুখ হয় না যাদের পুত্র নেই।
তো বলছেন সুখ হয় নাই। এইরূপ চিন্তা করিতে করিতে বহুদিন অতীত হইল, তবুও তার পুত্র সন্তান জন্মিল না। রাজা নিজেকে অতিশয় বয়োবৃদ্ধ জানিয়া চিন্তামৃত হইলেন এবং প্রজাগণের সম্মুখে গিয়া বলিতে লাগিলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শ্রবণ করো, আমি এই জন্মে জ্ঞাতসারে কোনো পাপ করি নাই, অন্যায়ভাবে আমার রাজকার্য বৃদ্ধি করি নাই, ব্রাহ্মত্ব দেববৃত্ত কখনো গ্রহণ করি নাই, পরন্তু প্রজাগণকে পুত্রবৎ পালন করিয়া আসিয়াছি। ধর্মচরণ দ্বারা মহীকে জয়লাভ করিয়া করিয়াছি, দুষ্টকে যথাবিধি দণ্ড দিয়াছি। তা শিষ্যগণ বহুবিধ পূজিত হইয়াছে এবং দোষের পাত্রকে কদাপি অসূয়া করি নাই। হে দ্বিজোত্তমগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করিয়া করিয়াও কোনো আমার গৃহে পুত্র জন্মিল না, তাহা আপনারা কৃপাপূর্বক অনুসন্ধান করুন। বললেন।
আমি লাস্টের দিকে একটু বলে দেবো, অনেকটাই বড়, অনেকটাই বড় আছে, এটা পড়তে মানে অনেকটাই টাইম লাগবে, সেই জন্য আবার একটু লাস্টের দিকে বলে দিলে হবে, মানে একটা মানে মানে করে একটু বলে দিলে।
তারপর এবারে রাজা পুত্র মানে প্রজাগণকে সব বললেন, তারা সব চিন্তা যে তেনার রাজা তেনাদের রাজা পুত্র সন্তানের মতো সবাই প্রজাগণকে পালন করেন, খুব ভালোবাসেন। প্রজাগণ তখন সব চিন্তা করলেন যে কিভাবে তাহলে ওনার মনের কথা কিভাবে দূর করতে পারি। অতঃপর ঋষির বর তাহাদিগকে সন্ধানে করিয়া বললেন, কি কারণে আপনারা এখানে আসিয়াছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করিতেছেন, স্পষ্ট রূপে ব্যক্ত করুন। আপনাদের মঙ্গল যাহাতে হয় আমি নিঃসংশয় তাহার চেষ্টা করিব। তখন ব্রাহ্মণ বলিতে লাগিলেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি তা কৃপা পূর্বক শ্রবণ করুন। বলছেন যে মহিশ্চিত নামে আমাদের রাজা নিঃসন্তান হওয়া অতি দুঃখে দিন যাপন করিতেছেন। তাহারা তাহার প্রজা তিনি আমাদিগকে পুত্রবৎ পালন করেন, তিনি কিন্তু পুত্রহীন বলিয়া দুঃখে আমরা হওয়া আমরাও সেই সবাই মহামৃত মহামৃত আমরাও সেই দুঃখে মহামৃত, পুত্রহীন হয়নি রাজারা প্রজারাও মহামৃত খুব দুঃখ যাপন করছেন। তো মুনিবর তাহাদের বাক্য শুনিয়া ধর্মজ্ঞান হইলেন, ধ্যান ধ্যানমগ্ন হইলেন। যে কিছু সময় পরে তিনি রাজার পূর্বজন্মে বৃত্তান্ত বলিতে আরম্ভ করিলেন যে এই রাজা পূর্বজন্মে নিঃস্ব বৈশ্যা ছিলেন। বাণিজ্যের উদ্দেশ্যে তিনি গ্রাম হইতে গ্রামান্তরে যাতায়াত করতেন। একদিন জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশমীর দিনে কোন স্থানে গমনকালে মধ্যাহ্নে যে অতিশয় তৃষ্ণা হইয়া পড়িলেন। গ্রামান্তরে একটি জলাশয় দর্শন তিনি জলপান উদিত হইলেন। সেই স্থলে পৌঁছায় দেখিলেন যে একটি বৎস ধেনু জলপান করিতেছেন। তৎক্ষণাৎ তাহাদিগকে জলপান বঞ্চিত করিয়া নিজে জলপান করিতে লাগলেন। বলছেন এই রাজা পূর্বজন্মে কোন জন্মে যে তিনি পাপ করেছিলেন, সেই পাপের ফলে তার সন্তান জন্ম হয় না, জন্ম সন্তান জন্মায় না। কেননা কোনো বৎস জল পান করিতেছিলেন, যে কেউ যদি জল পান করে তো বৎস যে কোনো তাকে তাড়িয়ে দেওয়া খুব অপরাধ, পাপজনক। সেই জন্য সেই পাপের ফলে তিনি এই অপত্যক ছিলেন। তা সেই মুনির মানে প্রসিদ্ধ, সেই হে মুনি প্রসিদ্ধ শাস্ত্রে প্রসিদ্ধ আছে যে পূর্ণ দ্বারা পাপ হয়, অতএব আপনি এই পূর্ণের উপদেশ করুন যাহাতে তাহার প্রসিদ্ধ পাপ দূর হয়। আপনারা কষ্ট দূর হয়। লোমহর্ষণী বলেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষে পবিত্র রূপিণী একাদশী অভীষ্ট ফল প্রদান করেন। লোমহর্ষণী বললেন যে সেই মহামুনি যে শ্রাবণ মাসে শুক্লপক্ষে পবিত্র রূপিণী একাদশী অভীষ্ট প্রদান করেন, আপনারা তাহা সকল পালন করুন।
পবিত্র রূপে
সেই মুনিবরের বাক্য শ্রবণ কর শ্রবণে পরম পরিতুষ্ট হইয়া সকলে সে কৃপাপূর্বক সেই শ্রাবণ মাসে যে আজ পবিত্র রূপিণী একাদশী সবাই প্রজাগণ, সবাই রাজা, সবাই পালন করলেন একাদশী, সবাই সবাই পালন করে তো সেই রাজা সেই ফল যে একাদশীর ফল সবাই রাজাকে প্রদান করলেন।
সেই রাজ্যের রাজ্যের সবাই
সেই রাজার পুত্র সন্তান জন্মানো হলো। সেই দিকে শ্রাবণ মাসের দশমী দশমী তিথিতে
এই একাদশী
একাদশী যে সবাই পালন করা দরকার।
পুত্র
তো পুত্রদা পবিত্র রূপিণী একাদশী নামে খ্যাত। তো পুত্রদের পুত্রদা একাদশী আছেন, সেইটা অন্য মাসে আছে, পৌষ মাসে পড়ে, পৌষ মাসে তাই পবিত্র রূপিণী একাদশী সবাই পালন করুক, সবাই মঙ্গল করুক কৃষ্ণ ভগবান।
পৌষ মাসে। এই একাদশী করলে সর্ব পাপ হইতে মুক্ত হইবেন এবং পুত্র সুখ ভোগ করিয়া পরলোকে স্বর্গগতি প্রাপ্ত হইবেন।
তাই একাদশী সবাই পালন করুন, সবাই মঙ্গল করুক ঠাকুর, গোপীনাথ আবার সবাই মঙ্গল করুক, গুরুদেব মঙ্গল করুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে।
আমার কিছু বলার যোগ্যতা নেই, তাই যদি ভুল ত্রুটি ক্ষমা করো। হরে কৃষ্ণ, জয় গুরুদেব।
আমরা আর কি বলতে পারবো, আমরা যেরকম বলতে মানে ভগবান যতটা কৃপা করছে ওই অতটাই বলতে পারি, আর ভুল থাকলে ক্ষমা করবে।
কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ হলো পুত্রদা একাদশী, তার উপলক্ষে আমাদের গোপীনাথের ভোগ দর্শন করুন। আজকে কি ভোগ নিবেদন করা হয়েছিল, এখানে আছে ফল, ফলের মধ্যে শসা, অ্যাপল আছে, কলা আছে, পেঁপে, পেয়ারা, তারপরে আছে আনারস, আর এইদিকে আছে অনুকল্প, আর কাঁচকলার বড়া, বাদামের স্যালাড, আর একটা ছোট বাটিতেও অনুকল্প দিচ্ছি, বাদাম ভাজা, আর এইদিকে রাঙালুর পায়েস, জল দেওয়া হয়েছে, আর এখানে হাত ধোয়ার জল। তো এটাই আজকে দুপুরের ভোগ, দর্শন করে নিন একাদশীর। তো আর গোপীনাথের দর্শন করে দিই, সকালে দর্শন করেছি, আবার দর্শন করে নিন। গোপীনাথ সবার মঙ্গল করুক। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। তো এই দেখুন বন্ধুরা, আর ভোগ দর্শন করে দিচ্ছি। এখন সবাই প্রসাদ পাবে, সবাই চলে এসো প্রসাদ পেতে, গোপীনাথের একাদশীর ভোগ প্রসাদ। আর আজকে আমাদের কি কি হয়েছে একাদশীর ভোগ, আর সবাই প্রসাদ পেতে চলে এসো। আর হচ্ছে যে তোমাদের সঙ্গে শেয়ারও করেছি কিছু। আর আজকে আরতি দর্শন করেছি সকালে, মঙ্গল আরতি, তারপরে আমাদের প্রভু একটু পাঠ শুনিয়েছে একাদশীর ব্রতের মাহাত্ম্য। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, হরে।